ভাই দর্শকদের আজকে একটা গাভী দেখাবো ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি,
জি, 25 লিটার দুধের গ্যারান্টি। যদি 25 পোয়া যদি ভাই কম হয় ভাই, মানে লিটারে যদি ভাই কম হয়, লিটার প্রতি আমি 20,000 টাকা কম নেবো ভাই।
লিটার প্রতি 20,000 টাকা কম নেবেন, ভিডিওতে প্রমাণ থাকলো কিন্তু।
জি ভাই, জি ভাই, ভিডিওতে প্রমাণ থাকলো। আর দর্শকদের দেখান কি জিনিস ভাই, 25 লিটার একদম হাই কোয়ালিটি কাকে বলে দর্শকদের দেখান ভাই।
অনেক হাই কোয়ালিটি কালেকশন, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, দর্শক দেখে শুনে নিতে পারবে ভাই।
গাভীটা আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে, 2-3 দিন দুধ দহন করতে পারবে তো।
জি জি ভাই, অবশ্যই ভাই, 2-4 দিন থেকে দুধ দহন করে নেবে ভাই।
ঠিকানাটা?
ঠিকানা নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন বালিয়াডাঙ্গা গ্রাম ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে তো সবসময় গাভী থাকে।
সব সময় গাভী থাকে ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে যেখান থেকে গাভী কিনবেন খামারে আসতে হবে ভাই, খামার এসে দেখে শুনে নেবেন ভাই।
খামারে আসতে আর দেখে শুনে নেওয়াটাই উত্তম।
জি জি ভাই,
তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই, মিক্সড আছে জি।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
তো সুন্দর কাকে বলা, দর্শকদের দেখান কত বড় গাভী ভাই, 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
দর্শকদের দেখান আজকে কি জিনিস নিয়ে আসি ভাই, দর্শকদের দেখেন খুবই ভালো ভাই।
উলান পালান তো খুবই ভালো গাভীটার।
সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই,
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ভাই।
মাজাটাও তো অনেক ভারী গাভীটার।
জি ভাই, দর্শকদের দেখে দেখান, সাথে বকনা বাচ্চা ভাই, একটু আগে দেশে ভাই, দেখেন কি পার্সেন্টের বাচ্চা, কত বড় বাচ্চা হয়েছে দর্শকদের দেখেন,
সাথে কি বাচ্চা এটা? বাচ্চাটা তো মনে হয় একটু আগে দিল না? দর্শক বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ বাচ্চাটা খুবই অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, অনেক পার্সেন্টের বাচ্চাটা,
দেখেন দেখেন জি, আর কত বড় বাচ্চা, কেউ কি বলবে যে আজকে মানে ঘন্টা।
মার থেকে পার্সেন্ট বেশি পাইছে।
জি জি ভাই, দেখেন দর্শকদের দেখান ভাই, দর্শকদের দেখান কি জিনিস ভাই।
আর উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান। দুধ টুধ কেমন আশা করেন এটার থেকে?
দর্শক যদি গরু, এটা ভাই দুধ প্রথম বিয়ানে ছিল দুধ 25-26, কিন্তু এ ভাই আমি দ্বিতীয় বিয়ানে ভাই 25 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
25 লিটার দুধের গ্যারান্টি দিবেন, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
জি জি ভাই, অবশ্যই ভাই, 2-4 দিন থেকে দুধ দহন করে নেবে ভাই।
4 দিন থেকে দুধ দহন করে নেবে।
জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
2,55,000 টাকা, একদম সীমিত দাম ভাই, একদম সীমিত ভাই, হালকা সীমিত দরদাম করা যাবে ভাই।
2,55,000 টাকা। দরদাম করা যাবে দর্শক, হালকা সীমিত দরদাম করা যাবে। খুবই কোয়ালিটিফুল গাভীটা, জাতমানটা খুবই ভালো, দেখতে শুনতে
দর্শকদের আজকে ভাই দেখান কি জিনিস ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এ পাশ থেকেও দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
জি ভাই, জাতমানটা খুবই ভালো ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে দর্শক,
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, মাত্র বাচ্চা দিয়েছে ভাই, একবার হাগরা টানছি ভাই, অর্ধেক হাগরা ফুল পড়ে নাই, অর্ধেক হাগরা টানছি ভাই।
এখনো তো ফুলটা পড়েনি। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা 2,55,000 টাকা।
জি ভাই,
তো এটা দেখলাম আমরা প্রথম গাভীটা।
জি ভাই।